আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা ভিডিও করবো একটা মারিলা মানুষের বাড়ি। ওখানে দেখতেছেন এটা হলো গেট বাড়ির ঢুকবার। তে ভিডিও ভিডিও করে বাড়িটা দেখাইতেছি। একটা বাড়ি কত দিক সুন্দর লাগে দেখা। এই ধরুন এটা বিদেশি স্টাইল, বাড়িটা খুব সুন্দর লাগে। এই বাড়িটা আইসি আমি বাড়িটা ভিডিও করি। এই ধরুন বাড়িটা, এই জায়গাটা একটা স্কুটি থোয়া, এনে একটা কার থাকে, কার থোয়ার গড্ডা ব্যবস্থা সুন্দর করে বানাইছে। হুম, এটা হলো তলে মানে বাইরে বয়ে হাওয়া সাওয়া খাওয়ার লেগিয়া এই রুমটা বানাইছে। এই জন্য তারা ওই যে কত ওই যে ফুল ফুলগুলা মানে একটা ফুলের মতনই এটা বাস করে সুন্দর করে থুই দিচ্ছে। হ্যাঁ, যে একটা যে ঘোড়া দেখতেছেন যে এটা, এটা আমাদের মাছ থোয়া, তার মাছ পালে এটা আমাদের থুইয়া, এটা ভিতরে মাছ আছে। লো দেখি দেওয়া যায় না কেন করে দেখি, পানি বিটটা দেওয়া যেত না। এটা ঘোড়া আছে, মাছ আছে বিটতে, এমনি ক্যামেরা নাও বাসতে পারে, আমি এমনি নিজে দেওয়া হইতেছি। তো তখন এই যে বাইরে যেন তারা বইয়া গপ সপ করে, এটা হলো উঠোতলা, এটা সামনের দিকে দেখাইতেছে, পিছের দিকে দেখা নিজ টাইমও দেওয়ামু। দেখতে তো আমার ভিডিওটা, আমার ভিডিওটা দেখ পাইন সবাই, দেখে কমেন্ট করে জানাবেন কিরম হইলো। তা আমার চ্যানেলে যারা যারা নতুন দেখতেছুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরানো আছেন তারা কমেন্ট বক্সত তে কিছু লেখ পাইন, অনুরোধ রইল সবার কাছে। তো এটা ইয়ে তারা বইয়া বইয়া গপসপ করে, আলাপ কথা সথা করে আর কি, আলাপ সালাপ করে বইয়া। এই যে বওয়ার জায়গাটা এই সুন্দর করে রাখছে, উপরে সিঁড়িগুলো কি সুন্দর। এই আর মুসলিম মানুষের বাড়ি, তো এই যে লিখে রাখছে আর কি আরবিটা, মাশাল্লাহ। আর কি কি সুরা সুরা কিবা। তো এই দোন আমার সবাই কমেন্ট জানাবেন ভিডিওটা দেখে কিরম হইল, কিরম লাগলো অন্য ঘর, ভালো লাগলো না খারাপই লাগলো। তো আশা করতে খারাপ লাগলো লাগে না, ভালো লাগলো লাগে। ফিস দিয়া কি দিতাম, ফিস দিয়া জঙ্গল মঙ্গল ভর্তি। তে তারা এই যে সাফ করতেছে, মনে কর সাফা করতেছে। তো জঙ্গলের গা দেখাইলা না পিছে যাইয়া বাড়িটা কতদিন তারা বলে আসিন না বাড়িটা।
ভিডিওটা আজকে এই পর্যন্ত রইল। সবার কাছে অনুরোধ রইল, সবাই আমার ভিডিওটা যারা নতুন সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা লবেন, আর যারা ফুরান তারা কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। তো আজকে এই পর্যন্ত রইল। সবাই বারবার করে সবাই আমার ভিডিওটা কীরকম লাগলো দেখে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। তো রইল আজকে এই পর্যন্ত, সবাই দোয়া করবেন। খুদা হাফিজ।